১২ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে যুদ্ধবিরতি। নির্ধারিত সময় মেনে মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় আনুষ্ঠানিক ঘোষণা করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কার্যত বাঁশি ফুঁকে ইরান এবং ইসরায়েলের উদ্দেশ্যে জানিয়ে দিলেন, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হলো। দয়া করে আর কেউ যুদ্ধবিরতি ভাঙবেন না। তবে এবার আর হুমকি বা দম্ভ নয়, অনুরোধ ঝরে পড়ল ট্রাম্পের গলায়। মঙ্গলবার ভোর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, আগামী 6 ঘন্টার মধ্যে ইরান ইসরায়েল দুপক্ষই সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে যাবে। এর শুরুটা করবে ইরান, তাকে অনুসরণ করবে ইসরায়েল। এক পক্ষের সংঘর্ষ বিরতি ঘোষণা করলে অপর পক্ষ শান্তি বজায় রাখবে। 24 ঘন্টা পর 12 দিন ব্যাপী যুদ্ধের ইতি। ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেন ভারতের সময় অনুযায়ী 3:30 নাগাদ। অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল 9:30টায়। যদিও আমেরিকার দাবি খারিজ করে এক্স হ্যান্ডেলে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘাচি লেখেন, আমরা প্রথম থেকেই বলে আসছি, ইসরায়েল এই হামলা শুরু করেছে, ইরান নয়। ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে, তাহলে ইরানও সামরিক অভিযান বন্ধ রাখবে। এই ডামাডোলের মাঝেই খবর আসে, ইসরায়েলের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পাল্টা তেহরানেও মিসাইল হামলার খবর পাওয়া যায়। এরপরই ট্রাম্পের বেঁধে দেওয়া সময় অনুযায়ী 9:30 নাগাদ যুদ্ধবিরতিতে নিজেদের সম্মতির কথা জানায় তেহরানের সংবাদ মাধ্যম। ইরানের তরফে জানানো হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগেই তারা ইসরায়েলের উপর শেষ ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে। দুদেশের সরকারি সংবাদ মাধ্যমের তরফেই যুদ্ধবিরতি মেনে নেওয়ার কথা জানানো হয়। তবে গত কয়েকদিনের হুমকির পর এবার অনুরোধের সুর ঝরে পড়ে ট্রাম্পের গলায়। এর সঙ্গে কূটনৈতিক মহলের দাবি, আসলে ট্রাম্প বেশ বুঝতে পারছিলেন, এই যুদ্ধ যদি আরও বেশি দূর অগ্রসর হয়, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ইতিমধ্যেই রাশিয়া, চীন সহ বহু দেশ ইরানের পক্ষ নিয়েছে। নতুন করে যাতে পরিস্থিতি খারাপ দিকে না গড়ায়, সেই কথা মাথায় রেখে ইরানের মার খেয়েও হামলা বন্ধ করার অনুরোধ জানালেন তিনি। Bureau report, HEADLINES Tripura National.